Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে সময় ওই সকাল 6:30। প্রত্যেক দিনের মতো সকাল কিন্তু সেই 5টাতেই হয়েছে। বাসি কাজকর্ম অফ ক্যামেরায় করে নিয়েছি। মেয়েও ওদিকে স্কুলে চলে গেছে, আর এখন বাসি কাজকর্ম কমপ্লিট করে ব্রাশটা হাতে নিয়ে ভিডিওটা অন করলাম। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর কয়েকটা জামা কাপড় কেচেছি যেগুলো প্রত্যেক দিন থাকে আর কি। সকালে সকালে স্নানটা করি না এই কারণেই যে সকালে স্নান করলে আবার দুপুরে রান্নাবান্না করার পর স্নান না করলে হয় না, আবার সন্ধ্যায় করি। তো তিনবার করে প্রত্যেক দিন যদি করতে থাকি তাহলে না ঠান্ডা লেগে যাচ্ছে, গলা ব্যথা হয়ে যাচ্ছে। সেই কারণেই সকালটা অ্যাভয়েড করি। সকালটা খুব একটা গরম থাকে না, তাই জামা কাপড়টা চেঞ্জ করে তারপরে অন্যান্য কাজগুলো করি, কারণ বাসি গায়ে তো আর সব কিছু করা যায় না, রান্নাবান্না সমস্ত কিছু তো এইভাবেই করি আর কি। আবার কোনো কোনো দিন স্পেশাল দিনগুলো থাকে, সেগুলো চেষ্টা করি সকালে করে নেওয়ার আর কি। তো যাই হোক, তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে চাটা খেয়ে নিয়েছি। এখন আর চা খাচ্ছি না, বিভৎস গরম পড়েছে তো এই কদিন। আজকে একটু ওই মিছরি আর মৌরি ভেজানো জল ছিল, মানে রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো সকালে মেয়ে যখন স্কুলে যায় মেয়েকেও দিয়েছি আর আমরাও খেয়ে নিয়েছি আর কি। তারপরে চলে আসলাম ঘরে। আজকে বিছানাটা একটু চেঞ্জ করবো, বেডশিটটা। তো বেডশিটটা তুলে দিলাম, বালিশের কভারগুলোও খুলে নিয়েছি। এখন একটা বেডশিট সুন্দর করে টান টান করে বিছিয়ে নিচ্ছি, এর ওপর আর একটা বেডশিট বিছিয়ে দেবো। বেডশিটগুলো না কালার খুব নষ্ট হয়ে গেছে, আসলে আমার এত কাছাকাছি হয় যার কারণে কালার নষ্ট হয়ে যায়। কোথাও কিন্তু ছেড়েওনি বা অন্য কোনো কিছু নয়, তবে এই বেডশিটটার কালারটা মানে একটু একটু লাইট কালারই ছিল, আরও একটু নষ্ট হয়ে গেছে আর কি। তো যাই হোক, তবুও এখন চলছে, এর ওপর একটু ভালো বেডশিট বিছিয়ে দেবো আর কি। আসলে কি বলতো, যার যেমনই সংসার হোক না কেন, আমরা সব মেয়েদেরই কিন্তু সাজানো গোছানো সংসার একটা পছন্দের হয়, কিন্তু সবার ভাগ্যে সেটা হয় না। যেমন আমার ভাগ্যে সাজানো গোছানো সংসার আমি পাইনি। আজকে তোমরা যেটুকু দেখছো আমার নিজের হাতে সাজানো, তবে হ্যাঁ, এটার জন্য কিন্তু আমার আরও বেশি ভালো লাগে, কারণ কারোর কিছু পাওয়া থেকে নিজে হাতে তৈরি করার থেকে আনন্দ বেশি হয়। তো একটু একটু করে আমিও চেষ্টা করছি। আসলে সব অনেক কিছুই ইচ্ছা থাকে আর অনেক কিছুই পছন্দ থাকে, সব পছন্দের বা সব ইচ্ছার জিনিস সবাই পায় না, তবে নিজেদের চেষ্টায় একটু একটু করে ইচ্ছাগুলো পূরণ করতে হয়। তো আমিও সেইভাবেই একটু একটু করে করে চলেছি আর কি। আসলে কথাই আছে না, সাজানো গোছানো সংসার সবাই চায়, কিন্তু সবাই তো পায় না। যারা পায় তাদের তো খুবই ভালো, আর যারা পায় না তাদের জন্য চেষ্টা করে করে নিতে হয়। আবার সব জিনিসটা চেষ্টা করলেই পাওয়া যায় না যে আজকে আমি চেষ্টা করলাম কালকে পেয়ে যাব, এরকমও কিন্তু নয়। সেই জন্য আমাদের অনেক ধৈর্য আর সময়ের অপেক্ষা করতে হয়। তো যাই হোক, সেইভাবেই একটু একটু করে আজকে 8 বছরে যেটুকু সাজিয়ে তুলতে পেরেছি, আরও যতদিন বাঁচবো ওই একটু একটু করে চেষ্টা করে যাবো আর কি, যতটা সম্ভব। হয়তো যত ইচ্ছা আছে সব তো সম্ভব কারোরই পূরণ হয় না, পারে না। মনের সমস্ত ইচ্ছা বা সমস্ত চাওয়া পাওয়া কোনো মানুষেরই পূরণ হয় না, তাহলে মানব জীবন ব্যর্থ হয়ে যাবে না। আর পুনর্জন্ম বলে আর কিছু থাকবে না। এই জন্মে যদি সব চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যায় তাহলে আর পরের জন্মে কী হবে, মানুষের আর কোনো কিছু হবে? তো যাই হোক, তবুও চেষ্টা করতে হয় ইচ্ছাগুলো নিজেদেরকেই। তবে আজকের দিনে কিন্তু কারো ওপর ভরসা করলে হবে না যে আমার ইচ্ছা সে পূরণ করবে, সে যে কেউ। তবে প্রত্যেককেই চেষ্টা করতে হবে নিজে নিজে তার ইচ্ছা পূরণ করার জন্য। অর্থাৎ আমি বলতে চেয়েছি প্রত্যেকটা মেয়ে বলো ছেলে বলো সবাইকে চেষ্টা করতে হবে স্বনির্ভর হওয়া, কম বেশি যাই হোক না কেন, অন্তত নিজেদের হাত খরচের মতোও যদি কিছু হয়ে যায় সেটা নিজেদের চেষ্টাতেই করতে হবে। আর তারপরে দেখো বিছানাটা গুছিয়ে চলে আসলাম। এই যে সকালে মুড়ি খাওয়ার জন্য রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন ছোলা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে একটু তেল আর লঙ্কা দিয়ে জিরে দিয়ে ভেজে নিয়েছি, সঙ্গে একটা ডিমের অমলেট আর একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। তো ডিমের অমলেট আর কাঁচা পেঁয়াজটা নিলাম এই কারণে একটু পান্তা ভাত ছিল সেটা আমি খেয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই আর মেয়ে মুড়ি খেলো। তারপরে চলে এলাম, এই যে বেডশিটগুলো তুলেছিলাম, সঙ্গে এই পাতলা কম্বল দুটো কেচে দেবো। অনেকদিন হলো কাচা হয়নি, এখন সার্ফ জলে ভিজিয়ে রাখছি, আর দুপুরে জল আসলে তখন কেচে দেবো। এরপর তো রান্নাবান্নার দিকে যেতে হবে। আর সকালে যেগুলো কেচেছি ওগুলোও শুকিয়ে যাবে, কারণ রোদের যে তাপ দেখছো, তবে দুপুরের পর কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল, কিন্তু তাপ মোটেও কমেনি। তো যাই হোক, চলো বেডশিটগুলো ভিজিয়ে দিচ্ছি, দিয়ে রান্নাবান্নাটা সেরে নিয়ে তারপরে কাচা ধোয়া করব। গতকালের ভিডিওতে কমেন্ট করেছো MJ অধিকারী ফ্যামিলি, মামনি বাগদি, শম্পা সাহা এবং নিরকু ঘোষ। তো নিরকু ঘোষ লিখেছো thank you, কেন বুঝতে পারলাম না বনু, তবে তুমি thank you দেবে না, thank you দেবো আমি তোমাদেরকে। কারণ কি, তোমরা তোমাদের এই মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। শুধু আমার নয়, তোমরা অনেকেরই ভিডিও দেখো, তো তোমরা দেখো বলেই আমরা একটু একটু করে এগিয়ে যেতে পারছি। তাই তোমাদেরকে ধন্যবাদ দেওয়া মানে অনেক কম দেওয়া, কিন্তু এই ছাড়া তো আর আমাদের কাছে কিছুই নেই। তো যাই হোক, thank you so much, তোমাদেরকে আবারও অনেক ধন্যবাদ। এখন চলে এসেছি রান্না করতে, আর আজকে রান্না সেভাবে কিছু করব না। এই যে একটু কাঁকরোল আর আলু ভাজা করে নিলাম, আর এই যে মাছের টক ঝাল করে নিলাম। তো মাছের ঝোলটা আগে রেডি করে নিয়েছিলাম, এখন ফুটে গেছে। আর এখন মাছগুলো দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে নিলাম। এটারই একটু ঝোল ঝোল রাখবো, যাতে এটা দিয়েই ভাত মাখিয়ে খাওয়া যায়। তো এই হলো রান্না। আর আছে ভেন্ডি সেদ্ধ করে নিয়েছি আগেই। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নেবো। তারপর জামা কাপড়গুলো ভেজানো রয়েছে, কাচাকাচি করতে হবে। অনেক বাসন জমা হয়েছে, বাসনগুলোও ধুয়ে নিতে হবে। তো চলো গ্যাস ওভেনটা এখন সুন্দর করে মুছে নিই।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো কিন্তু মেজে নিলাম। আর এখন এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেলে ওদিকে আজকে কিন্তু তোমাদের দাদাভাই ওগুলো কেচে দিচ্ছে, তো ভালোই হলো, আমাকে আর কাচতে হলো না, ও কেচে ধুয়ে দিচ্ছে। তারপরে এখন স্নানটা করে নেব। আর তারপরে মেয়েকে স্নান করিয়ে আমি স্নান করে চলে এসেছি এখন ঠাকুর পুজোটা দিয়ে নিতে। যেহেতু সকালে স্নানটা হয়নি তো সেই জন্য সকালে পুজো দিতে পারিনি। আর তোমাদের দাদাভাই আগে স্নান করলে ওই পুজোটা দিয়ে দেয় দুপুরে, কিন্তু আজকে যেহেতু ও কাচা ধোয়া করছে সেই জন্য আমি আগে রান্না, আমার কাজ হয়ে গেছিলো, তো সেই কারণে আমি আগে স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে খুব বেশি ফুল পেলাম না, মানে জবা ফুলগুলো আসলে সকালে তুলে নিয়ে চলে যায় সবাই, জানো তো, সেই জন্য খুব বেশি পেলাম না, যা ছিল তাই দিয়ে, তবু কম হয়নি, মোটামুটি ঠিকঠাক আছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, ওই 3:30 মতো বাজে। আর এই যে মুষলধারে বৃষ্টি হয়ে গেল, কিন্তু বৃষ্টি হওয়ার পর না গরমটা যেন আরও বেড়ে গেল। তো যাই হোক, এখন কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এখন ওই যে সকালে কেচেছিলাম সবটাই শুকিয়ে গিয়েছিলো, শুকিয়ে যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়েছে, যাই হোক সেটাই ভালো। তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি, যেহেতু শুকিয়ে গেছে ফেলে রেখে লাভ নেই, তো এক এক করে গুছিয়ে নেবো বেডশিট, বালিশের কভার, কম্বল সমস্তগুলোই। তো কম্বলগুলো না বিছানায় থাকতো, কারণ প্রয়োজন হতো আর কি, কখনো কখনো ঠান্ডা লাগতো, কিন্তু এখন যে গরম পড়েছে এখন আর প্রয়োজন হবে না। তাই ভাবছি আজকে ভাঁজ করে শোকেসটার মধ্যে গুছিয়ে রেখে দেবো, যখন দরকার হবে তখন বের করবো। কারণ বিছানায় বেশি জিনিস থাকলে ভালো লাগে না জানি, কিন্তু তবুও রাখতে হয় আর কি কখনো কখনো। তো যাই হোক, এখন আজকে আপাতত ভাঁজ করে গুছিয়ে দেবো, আজকে আর কিছুই রাখবো না, যেহেতু কাঁচা হয়েছে, দুটো কম্বলই কেচে নিয়েছিলাম, দুটোই সুন্দর শুকিয়ে গেছে। আর এই এখনকার দিনে রোদের এত তাপ না, জামা কাপড় কেচে আরাম, জামা কাপড় কাচলে কিন্তু শুকিয়ে যায়, বেশ ভালো লাগে। আসলে জামা কাপড় রোদে শুকনো হলে একটা আলাদা রকম, আর যদি এই যে বৃষ্টি হয় তখন যদি এমনি পাখার হয় বা ফ্যানের হাওয়ায় শুকায় তাহলে না কীরকম যেন একটা গন্ধ লাগে। অবশ্য তার জন্য এখন কমফোর্ট ব্যবহার করতে হবে, বর্ষার দিন আসছে। তো আগের বছর বর্ষায় সারা বর্ষাটাই কমফোর্ট ব্যবহার করেছি, তো তাতে আর অসুবিধা হয় না আর কি। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো চটপট এখন গুছিয়ে নিচ্ছি।
নিয়ে বিকেলে যে টুকটাক কাজকর্মগুলো আছে সেটা করব। তবে আজকে ভাবছি অনেক দিন ধরে না তোমাদের দাদাভাইয়ের কয়েকটা জামা রয়েছে, কেচে রেখেছি, আয়রন করা হয়নি বলে আলমারিতে গোছানো হয়নি। এত গরম না করতেও ভালো লাগে না, তো আজকে ভাবছি করব। আজকেও কিন্তু বীভৎস গরম, এখন এই যে কাজ করছি গোটা ঘেমে স্নান হয়ে গেছি। আর ওই যে কখনো কখনো ইচ্ছা হয় কাজ করছি মানে করে শেষ করব, যত কষ্টই হোক না কেন কাজটা করেই শেষ করবো। তো আজকে সেরকম একটা জেদ লেগে গেছে আর কি। তিনটে জামা ছিল, বেশি নয়, তবে তিনটে জামা আয়রন করতে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে এত ঘাম ঝরেছে কি বলবো। মাঝে মাঝে ফ্যান চালাচ্ছি, আবার মাঝে মাঝে ফ্যান অফ করে করছি। সবসময় তো ফ্যান চালিয়ে আবার আয়রন করা যায় না, জামা কাপড় উড়ে, সেই জন্য একটু অসুবিধা হয়। তো চলো এখন চটপট জামা কাপড়গুলো আয়রন করে নিচ্ছি। আর ওদিকে মেয়েকে সেই ঘরে বলেছি তুমি পড়তে বসো, পড়াগুলো করে নাও। আর যেহেতু বৃষ্টি হয়েছে চারিদিকে কাদা, কোথাও বেরোতেও পারবে না, সেই জন্য ওকে পড়তে বসিয়েছি। আর সন্ধ্যাবেলা একটু বাজার যাওয়ার ইচ্ছা আছে, একটু দরকার রয়েছে আর কি। আর দরকার বলতে সংসার ছাড়া আদার্স কোনো প্রয়োজন আমাদের থাকেই না, খুব কমই থাকে, তাই না? তো সংসারের প্রয়োজনেই যাব, সংসারের জন্য কয়েকটা জিনিস দরকার, সেটাই আনার জন্য যাব। অনেকদিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, কিন্তু সময়ের জন্য হয়ে ওঠেনি। তো আমার সময় থাকলে তোমাদের দাদাভাইয়ের হয় না, আর আমি তো একা এখনও কোথাও যাই না সেইভাবে, মানে আমার ভালো লাগে না আর কি। তো সেই জন্য আর কি তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করতে হয়। তো আজকে ভাবলাম যাবো একটু। তো চলো জামা কাপড়গুলো আয়রন চটপট করে করে নিই, ততক্ষণে মেয়ের পড়াটাও কমপ্লিট হয়ে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা এখন বাজে প্রায় 8:30 মতো। তো একটু বাজার গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, ওই 7টার দিকে গিয়েছিলাম, দুটো জিনিস কেনার ছিল আর কি, তো নিয়ে আসলাম। জিনিস বলতে ওই সংসারেরই জিনিস আমাদের আর কি, সংসার ছাড়া আর কোনো কিছু আছে? তো ওই পুরোনো দুটো কড়াই ছিল, মানে ভালো ছিল, একটু কালি হয়ে গেছিলো আর কি, আর মাঝে তুলতে পারিনি, সেই জন্য চেঞ্জ করে একটা কড়া নিয়েছি আর একটা পাপোশ নিয়েছি, একটা টেবিল ক্লথ। তো ওইগুলোই আনতে গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে আলু ভাজা করব, ডিম ভাজা করব, জল ঢালা ভাত খাওয়া হবে। তো চলো, আজকে বীভৎস গরম, বৃষ্টি হয়েছে তা সত্ত্বেও কিন্তু গরম একদমই কমেনি। তো এই যে একটা পাপোশ নিয়েছি, পাপোশগুলো আছে, যখন পরিষ্কার করি তখন একটু অসুবিধা হয়, তো এইরকম নিলাম আজকে। এটা কিন্তু দেখি পাপোশ হিসেবে নিয়েছি, অন্য কোনো কাজে হয়তো ব্যবহার করতে পারি, মানে টেবিলের ওপর রেখে হয়তো মানে তরকারিপত্র রাখতে পারি, এরকমও করতে পারি, দেখা যাক কী করি। তো এইটা নিয়েছি। আর এই যে একটা টেবিল ক্লথ, টেবিল ক্লথটা ছিঁড়ে গেছিলো, তো এটা যখন বিছাবো তখন দেখতে পেয়ে যাবে। আর এই হচ্ছে কড়াই।
আর তারপরে আলু ডিম ভেজে নিয়েছি। আর আজকে তো জল ঢালা ভাত করেছিলাম। তাহলে চলো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা।